দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
আপনি কোথা থেকে আসছেন? এই যে আপনি কোথা থেকে আসছেন? আরে এই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। অতএব প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন গুরুত্বপূর্ণ ভিডিও দিলে আপনারা সবার আগে দেখতে পারেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
করছে আমরা বলে সন্ত্রাসী সংগঠন, তারা এখন আপনার মাধ্যমে তিনি মিডিয়াকে কি তথ্যটা দিয়েছে আপনি দেখেছেন। এই
আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
আপনি কোথা থেকে আসছেন? এই যে আপনি কোথা থেকে আসছেন? আরে এই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
জানি না ভাই।
এখানে কেন আসছেন? কেন আসছেন?
আপনার বাড়ি কই? আমার কেরানীগঞ্জ বাড়ি। আমি প্রবাসী, এই দেখেন আমার আমি জানি না, আমার মারেন কা ভাই? আমি এমনি আসি ভাই, আমি জানি না, আমি ঘুরতে আসি ভাই। আপনাকে পায়ে ধরছি ভাই, আমার মারেন। আমি একজন প্রবাসী, দেখেন আমি 23 তারিখ আইছি।
ওনারা কিভাবে
আমি তো জানি না ভাই, আমি আমাকে মাপ চাই ভাই, আমি কোনো দল নাই ভাই, আমি দল নেই, আল্লাহ রাস্তায় মাপ চাই ভাই। না, আমি বিদেশ থাকতাম ভাই, এই দেখেন ভাই, আমার মারিয়েন না ভাই, আমি গরিব ভাই, আমি আপনার কাছে মাপ চাই ভাই, আমি আপনার কাছে মাপ চাই। আর জীবনে আমু না, আর জীবনে আমু না ভাই, আমি একজন প্রবাসী ভাই, আমি আর জীবনে আমু না। আমি আসি, ঘুরতে আসি ভাই, আমি কোনো সময় নাই, আমি 9 বছর পর আইছি, 9 বছর। না আর দিব না বাবা, বাবা মাপ চাই, বাবা মাপ চাই, বাবা মাপ চাই, আর জীবনেও আমু না বাবা, আর যদি দেখেন আপনারা মারিয়েন না।
লাগবে না, আওয়ামী লীগের জেল খাটেন 17 বছর।
কেরানীগঞ্জে থাকি ভাই,
দেশের বাড়ি কই?
আল্লাহ রাস্তা মাপ চাই, আমি আর জীবনে আমু না ভাই।
পুলিশের কাছে দিয়ে দাও তো।
আর জীবনে আমু
ভাই গাড়ি
আর আমু না বাবা। ভাই আমি আমার মার, আমি আর জীবনে
থানায় নেই, মানুষ মাইরা বেড়াইছে।
গণদোলাই দিতে হবে, গণদোলাই বাবা, গণদোলাই দিতে হবে। এটা কোনো বাবা টাবা নাই। এদিকে।